হ্যালো বন্ধুরা, দেখো আজ আমার সব পাখি ছেড়েছি। বন্ধুরা সবাই তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো বন্ধু। নতুন ঘর থেকে নতুন সব পাখি ছাড়া হয়েছে। লোটন রয়েছে, ম্যাড্রাস, চটিয়াল গিরিবাজ, ফুলশিরা। দেখো বন্ধুরা, ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর আমি পাখিকে গম খাওয়াই, আপনারা কী খাওয়ান প্লিজ কমেন্টে জানাবেন। বন্ধুরা, হাতে খাবার দিয়েছি, খাওয়ার চেয়ে আমার হাতে ঠোকরাচ্ছে বেশি। দেখো ওরা ঠোকরাচ্ছে বেশি হাতে। ওরা লোটন, এটা সিরাজি ক্রস বাচ্চা উঠেছে। কেমন লাগছে বলবেন। দেখো ভাই দেখো, গম খাওয়াচ্ছে আমার হাতে বেশি ঠকরাচ্ছে ওরা। আর আমাদের নতুন কবুতরের বাড়িটি দেখো, ভালো লেগে থাকলে প্লিজ বলবেন, কমেন্টে জানাবেন কেমন লাগছে আপনাদের।